কখনো ভালো গাড়ি, কখনো ভালো বাড়ি, কখনো সুন্দর নারী, এগুলো আমাদের মনের ইচ্ছা। জোকস অ্যাপার্ট, মনের মধ্যে আমাদের অনেক ধরনের ইচ্ছা হয়। ঠিক ব্যাপারটা ওরকম ধরনের নয়, তবে ডেফিনেটলি কখনো সুন্দর নারী ওরমভাবে আমি ঠিক বলবো না। মেয়েদের ক্ষেত্রেও কখনো সুপুরুষ, অর্থাৎ আমরা কখনো কখনো আমাদের মনের ইচ্ছা থাকে যে আমরা একটি ভালো সুন্দর লাইফ পার্টনার পাই, ছেলে হোক বা মেয়ে হোক, একটা সুন্দর ভালো বাড়ি থাকুক, যখন আমি বাইরে থেকে ঘরে ঢুকবো যেন সেই গুড ফিলিংস হয়, বা মানুষকে যখন আমি বাড়িতে নিয়ে আসবো এমন একটা বাড়ি হয় যে নিজের প্রাউড ফিল হয় যে দেখো আমার কি সুন্দর বাড়ি আছে, বা একটা গাড়ি থাকবে ভালো সুন্দর গাড়ি, যেই গাড়িটা নিয়ে যখন বেরোবো নিজের মধ্যে একটা প্রাউড ফিল হবে যে হ্যাঁ কিছু একটা করেছি। কোথাও দূরে ঘুরতে যাওয়া, ভালো জায়গায় খাওয়া, বড় ব্যাংক ব্যালেন্স হওয়া, ভালো চাকরি পাওয়া, বিজনেসটা আরও বড় হবে, বিভিন্ন আমাদের প্রচুর প্রচুর ধরনের আশা। এবং আশাটা যখন থেকে আমরা কিছু বুঝতে শুরু করি তখন থেকে শুরু হয়, যত দিন পর্যন্ত আমরা বেঁচে থাকি তত দিন পর্যন্ত আমাদের নিত্য নতুন আশা থাকে। ইচ্ছা, মনের এই ইচ্ছা, এর কোনো শেষ নেই। কিন্তু যেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে যখন কোনো কিছু ভাবছেন যে আপনার মনে প্রচুর ইচ্ছা, তার মধ্যে কোনো একটা পার্টিকুলার ইচ্ছা তো এরকম থাকেই থাকে যেটা অনেক বৃহৎ আকারে হয়। অর্থাৎ আপনি হয়তো অনেক বড় কিছু করতে চাইছেন, সেটা বিবাহের ক্ষেত্রে হোক, পার্সোনাল লাইফে অর্থাৎ বা প্রফেশনাল লাইফে হোক, কিন্তু আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরির পরীক্ষা দিচ্ছেন, তো আপনার কাছে প্রেফারেন্স কিন্তু যে একটা ভালো চাকরি পাওয়া। আপনি একজন স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট হতে পারেন, স্কুল স্টুডেন্ট হতে পারেন, কিংবা কোনো ধরনের অন্য কোনো হায়ার স্টাডিজের স্টুডেন্ট হতে পারেন, আপনার কাছে কিন্তু প্রেফারেন্সটা যে একটা ভালো রেজাল্ট করে আমায় বেরোতে হবে। আপনার সম্বন্ধ দেখা চলছে, ঠিকঠাক সম্বন্ধ আপনি পাচ্ছেন না, একটা ভালো লাইফ পার্টনার চাইছেন যে দেখার দিক থেকে সুন্দর হবে, ব্যাংক ব্যালেন্সের দিক থেকে সুন্দর হবে, বা কোয়ালিফিকেশানসের দিক থেকে সুন্দর ভালো হবে। তো সেই বিবাহের যোগটা যেন তৈরি হচ্ছে না, একটি সম্বন্ধ আসছে কিন্তু বিয়ে হচ্ছে না, তো আপনার কাছে প্রেফারেন্স বিয়ে। আপনার সংসার কিছুতেই ভালোভাবে চলছে না, শান্তিতে চলছে না, কোনো না কোনো অশান্তি লেগে আছে, আপনার কাছে প্রেফারেন্স সংসারে শান্তি, পারিবারিক শান্তি, ভালো সম্পর্ক। আপনি টাকা ইনকাম করতে চাইছেন প্রচুর, কিন্তু কোথাও গিয়ে যেন মনে হচ্ছে আপনি যতটা টাকা ইনকাম করতে চাইছেন সেই জায়গা পর্যন্ত আপনি পৌঁছাতে পারছেন না। আপনার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইচ্ছাটা হলো প্রচুর টাকা ইনকাম করা। অর্থাৎ আমাদের বিভিন্ন বিভিন্ন যে ইচ্ছাগুলো থাকে তার মধ্যে কোনো একটা পার্টিকুলার ইচ্ছা থাকে যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, এবং সেই ইচ্ছাটাকে নিয়েই আমাদের আজকের এই ভিডিও ইচ্ছা পূরণের টোটকা। এবং ডেফিনেটলি এমন একটা টোটকা আমি আজকে বলতে যাচ্ছি যেটা আপনার পার্টিকুলার একটা ইচ্ছা নিয়ে, আপনারা হয়তো বলবেন যে দুটো বা তিনটে ইচ্ছা বললে না, একটা যে কোনো ইচ্ছাকে ঠিক করুন যে কোন ইচ্ছাটা, এবং সেই ইচ্ছাটার পিছনে দৌড়ান, সেই ইচ্ছাটার জন্য টোটকাটা করুন এবং আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনি খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে। তো যেরকম সিম্পল একটা টোটকা আমি দিতে যাচ্ছি, জাস্ট যেভাবে বলবো সেইভাবে টোটকাটাকে করবেন এবং যেরকম আমি বলি অবশ্যই মনে আস্থা রাখতে হবে। মনে আস্থা নেই 50% টোটকা বেকার। মনে আস্থা রাখবেন, ডেফিনেটলি আপনার হবেই হবে। আর একটা প্রেফারেন্স আগে চুজ করে নিন কোন টোটকাটা, মানে সরি কোন মানে ইচ্ছা পূরণের জন্য আপনি এই টোটকাটা করতে চাইছেন। আপনি দেখুন খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবেই হবে। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন এবং আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্সরা সুস্থ থাকবে না, ভালো থাকবে না, সুখে শান্তিতে থাকবে না এবং ধন সম্পত্তি ঐশ্বর্য সব কিছু তাদের কাছে আসবে না, হতে পারে। তো সেই জন্য আমি বলছি যে ভালো করে আজকের ভিডিওটা স্কিপ না করে শুনবেন, বুঝবেন। ছোট্ট ভিডিও, ছোট্ট কাজ, কিন্তু বড় লাভ, অর্থাৎ আপনার বড় বড় ইচ্ছা পূরণ হবে আজকের এই টোটকা থেকে। তো শুরু করছি আজকের এই টোটকা, কথা বাড়াচ্ছি না, সোজাসুজি আসছি কি করতে হবে। টোটকাটা আপনি করবেন যেটা, সেটার জন্য প্রথম যেটা করতে হবে, কোনো কিছু কিনতে হবে না, যেটা করতে হবে সেটা হচ্ছে ডান হাতে বা বাঁ হাতের, আপনি যদি ডান হাতে যদি আপনি লেখার হয় তাহলে বাঁ হাতে করবেন, মানে আপনি যদি রাইট হ্যান্ডার হন, আর যদি বাঁ হাতে যদি আপনি যদি লেফট হ্যান্ডার হন, বাঁ হাতে লিখতে পারেন তাহলে ডান হাতে লিখবেন, যেই হাতে আপনি লিখতে পারেন, বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনি ডান হাত দিয়ে লেখেন তাহলে অবশ্যই বাঁ হাতে লিখবেন। কোথায় লিখবেন, কি লিখবেন সব কিছু বলছি, বাঁ হাতে লিখবেন। আর অনেকে আছে না যারা বাঁ হাতে লেখে, ডান হাতে লিখতে পারে না, বাঁ হাতে লেখে, তো তারা ঠিক উল্টোটা, যে তারা ওই বাঁ হাত দিয়ে ডান হাতে লিখবে, ঠিক আছে? এবার কোথায় লিখবেন? অনামিকা আঙ্গুল, বুঝতে পেরেছেন? অনামিকা আঙ্গুল মানে আমাদের যে কেড়ে আঙ্গুলটা থাকে তার আগে যে আঙ্গুলটা পড়ছে, অর্থাৎ অনামিকা আঙ্গুল, যেটাকে আমরা রিং ফিঙ্গার বলি ইংলিশে, অনামিকা আঙ্গুল, ঠিক আছে? এই অনামিকা আঙ্গুলের মধ্যে আপনাকে সবুজ কালি ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আবার আমি বলছি, সবুজ কালি ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আমরা উইশ কোনো কিছু জানানোর জন্য যখন লিখছি, সবুজ কালিটা ব্যবহার করলে ভালো হয়।
যদি না থাকে কোনো অসুবিধা নেই, ব্লু কালির পেন দিয়ে লিখবেন। যদি না থাকে সবুজ কালি, ব্লু কালি মানে নীল কালির পেন দিয়ে লিখবেন। সবুজ কালি হলে বেটার হয়। সবুজ কালির পেন দিয়ে এই অনামিকা আঙ্গুলের মধ্যে ভালো করে শুনবেন। অনেকের কোয়েশ্চেন আসবে যে এই কথা কি করে লিখবো, এত বড় জিনিস কি করে লিখবো, ভালো করে শুনবেন। এই অনামিকা আঙ্গুলের মধ্যে সবুজ কালির পেন দিয়ে আপনি আপনার মনের যে ইচ্ছাটা সেটা শর্টে লিখবেন, একদম ছোট্ট করে। অর্থাৎ আপনি ধরুন গাড়ি কিনতে চাইছেন বহুদিন ধরে, কিছুতে কিনতে পারছেন না, গাড়ি আমার গাড়ি চাই, এরকম লিখে দেবেন। আপনার ধরুন যে ইনকামটা করতে চাইছেন সেই ইনকামটা হচ্ছে না, সেই টাকাটা আসছে না, আমার টাকা চাই। যদি আপনি কোনো ধরনের একটা সেট করে রাখেন যে মাসে আমি 50,000 টাকা ইনকাম করতে চাই, মাসে আমি 1 লাখ টাকা ইনকাম করতে চাই, বা মাসে 2 লাখ টাকা ইনকাম করতে চাই, বা মাসে 3 লাখ টাকা ইনকাম করতে চাই, যাই ইনকাম করতে চান অবশ্যই সেটার জন্য আপনি কাজ করছেন। এরকম না যে আপনি বাড়িতে বসে বসে বলছেন, সেরকম নয়, আপনি কাজ করছেন কিন্তু আপনার হচ্ছে না ইনকাম সেরকমভাবে। তো সেইরকমভাবে সেট করে আপনি লিখতে পারেন যে আমি মাসে 3 লাখ টাকা চাই, এরকম লিখতে পারেন। যদি কাউকে ভালোবাসেন তাহলে তার নাম দিয়ে বা মনে মনেও লিখতে পারেন, বা তার নামটা লিখে তার নামটা লিখে লিখলেন তাকে চাই। তো যেটা আপনার মনের ইচ্ছা ছোট ছোট করে লিখবেন, মনের ইচ্ছাটাকে শর্টে এই অনামিকা আঙ্গুলের মধ্যে আপনি লিখবেন। লিখে তারপর আপনাকে একটা মন্ত্র বলতে হবে, সিম্পল মন্ত্র, একটা সিম্পল মন্ত্র বলতে হবে। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। ক্লিং মানে ক নিচে ল, কয় লয়, দীর্ঘিকার অনুস্কার, ক্লিং, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটা আপনাকে বলতে হবে 108 বার, 108 টাইম, 108 বার আপনাকে এই মন্ত্রটা উচ্চারণ করতে হবে। হাতে আপনার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা বা মনস্কামনাটা লেখার পরে এবার আপনি এই যে জিনিসটা লিখলেন, অনামিকা আঙ্গুলেই কেন লিখছি এটার একটা বিশেষ কারণ আমি আপনাদের বলে দিচ্ছি। অনামিকা আঙ্গুলের মধ্যে আমাদের পুরো ব্রহ্মাণ্ড থাকে, এটা শাস্ত্র বলে, আমি বলছি না, কোনো টোটকাই আমার নয়, সবই শাস্ত্র থেকে নেওয়া। তবে সেই টোটকাগুলো যেগুলো খুব পরীক্ষিত, প্রমাণিত এবং যেগুলো থেকে প্রচুর লোক লাভবান হয়েছে, সেই টোটকাগুলো আমি বেছে বেছে আপনাদের জন্য আনি। কোনো টোটকা আমার নিজস্ব নয়, সবই শাস্ত্র জ্ঞান। তো শাস্ত্র আমি এই জ্যোতিষশাস্ত্র পড়েছি, জানি, তার জন্য সেগুলোকে আমি আপনাদেরকে বলি যাতে আপনাদের এই কাজ জিনিসগুলো কাজে লাগে। তো এই অনামিকা আঙ্গুলের মধ্যে এই জন্যই আমি লিখতে বলছি যে অনামিকা আঙ্গুলটা সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেকশান করায় আমাদের। অর্থাৎ আমরা যখন উইশটা লিখছি, পুরো ব্রহ্মাণ্ড সেই উইশটাকে আমাদের ফুলফিল করার জন্য কাজে লাগে। তো এই অনামিকা আঙ্গুলের মধ্যে আপনি সবুজ কালির পেন দিয়ে আপনার উইশটাকে লিখবেন এবং লিখে আপনি সেই মন্ত্রটাকে ওং ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটাকে 108 বার পাঠ করবেন। এবং এখানে আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা এই যে কাজটা যেটা করবেন সেই কাজটা আপনারা যদি রাত্রেবেলা শোবার সময় করেন, রাত্রেবেলা ঠিক ঘুমোতে যাচ্ছেন, ঘুমোতে যাওয়ার আগে এটা লিখলেন, লিখে আপনারা খাটে বসেই এই মন্ত্রটার উচ্চারণ করলেন। এটা যদি আপনারা করেন তাহলে খুব ভালো হয়, সব থেকে বেটার রেজাল্ট হয়। কারণ আমরা যখনই এই কাজটা করে ঘুমিয়ে পড়ি, আমাদের যে সাবকনসিয়াস যে মাইন্ডটা সেটা আমাদের অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। ফলে যখনই আমাদের সাবকনসিয়াস মাইন্ড অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, তখন আমাদের এই যে কাজগুলো, আমাদের যে উপরের সঙ্গে ব্রহ্মাণ্ডের সঙ্গে যে কানেকশান, এই কানেকশানটা অনেক বেশি তাড়াতাড়ি হয়। আপনারা জানেন যে আমি এর আগেও আপনাদেরকে বলেছি এঞ্জেলস নাম্বার সম্বন্ধে, যে এঞ্জেল নাম্বারগুলো কিভাবে কাজ করে, কারণ সেই নাম্বারগুলো একটা মিডিয়েটার হিসেবে কাজ করে যে ব্রহ্মাণ্ডের সঙ্গে যখন আমরা উইশ জানাই আমাদের ইউনিভার্সকে, তখন ইউনিভার্স পুরোপুরিভাবে অ্যাক্টিভলি আমাদের উইশটা ফুলফিল করার জন্য কাজ করে। ঠিক সেরকমই আপনি যদি এই অনামিকা আঙ্গুলের মধ্যে গ্রিন কালার পেন দিয়ে আপনার উইশটা লিখে এই মন্ত্রটার 108 বার উচ্চারণ করেন, তাহলে ডেফিনেটলি এটা তো কাজ করেই। এবং সেটা কাজটা যদি আপনি রাত্রেবেলা শোবার ঘুমানোর ঠিক আগে করেন, তাহলে এই আমাদের যখন সাবকনসিয়াস মাইন্ডটা ঘুমানোর সময় অ্যাক্টিভ হয়ে যায়, তখন সেটা আরও তাড়াতাড়ি ব্রহ্মাণ্ডের সঙ্গে রিলেট করে এবং আপনার যে ইচ্ছা পূরণটা, সেই ইচ্ছা পূরণটা আরও তাড়াতাড়ি হয়, ফার্স্ট থেকে ফাস্টার হয়ে যায় এবং ফাস্টেস্ট হয়ে যায়। তো আমি অবশ্যই বলবো, যেরকমভাবে বললাম সেটা আপনি করবেন। ঘুমানোর সময় যদি না করতে পারেন, অন্য যে কোনো টাইম বের করে করুন, তবে অবশ্যই মনটা শান্ত রেখে যেটা আপনার লক্ষ্য, যেটা আপনার ইচ্ছা, সেই ইচ্ছাটার দিকে ফোকাস করে তবেই কাজটা করুন এবং মনে পুরোপুরিভাবে আস্থা রেখে করুন যে আপনার এই ইচ্ছাটা পূরণ হবেই হবে, সেই ইচ্ছাটা যত বড়ই হোক না কেন না। তো আশা করি এই কাজটা থেকে আপনারা লাভবান হবেন। এবং যেই ইচ্ছাটা আমি যেমন বারবার বলছি, অনেক ইচ্ছা আমাদের থাকে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই ইচ্ছাটা আমাদের কাছে সব থেকে বেশি জরুরি, সেই ইচ্ছাটাকেই আপনি পূরণ করার জন্য টোটকাটা করুন এবং ডেফিনেটলি খুব তাড়াতাড়ি সেই ইচ্ছাটা আপনার পূরণ হবেই হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পিনাকিদা সর্বদা প্রচেষ্ট হয়ে থাকে আপনাদের ভালো করবার জন্য এবং ভালো করেছি, করছি এবং করে যাব। যদি আপনারও মনে হয় যে হ্যাঁ, পিনাকিদার টোটকা সত্যি অভূতপূর্ব, তাহলে অবশ্যই পিনাকিদার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিজে যেমন ভালো থাকবেন, সকলকে ভালো রাখারও চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।